দেখলে আরো পাগল হইবা, আরো পাগল হইবা। এই যে দেখো, আর কাপড় ভাই পঞ্চাশ প্যাসেজ আছে, মাত্র ছয়শো পঞ্চাশ দিবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। বলবে যে হাজার টাকা। এইটা হচ্ছে সালোয়ারটা, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ লোনের কালেকশন, মাত্র ছয়শো কটনের ভিতরে লোন, মাত্র ছয়শো পঞ্চাশ। যা লাগে খালি নিয়ে নিবেন। ছয়শো পঞ্চাশ, ওড়নাগুলো পাক্কা সাড়ে পাঁচ হাত, মাত্র ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা। এই লোনগুলো অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ প্রোডাক্ট। এই যে ছয়শো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে লোন, সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট মাত্র ছয়শো পঞ্চাশ। যা লাগে খালি নিয়ে নিবেন, ছয়শো আর পারি না, ছয়শো পঞ্চাশ। লোনটা যে নিবে দোয়া করবো এক্সট্রা করে, ঠিক আছে? এক্সট্রা করে দোয়া সময় পাইলাম না, সরি সরি সরি। কবে ছয়শো পঞ্চাশ হাতা বাইরে গেছে, দেখছো? আমি তো কইছি ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ কটনের ভিতরে লোন, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা আমার সাতশো পঞ্চাশ বিক্রি করতেই হবে, কেন সাতশো টাকা দোষ। যার লাগে নিয়ে নিবেন ছয়শো পঞ্চাশ, একেবারে। এই যে বিবেক, বিবেক ব্র্যান্ড, ব্র্যান্ড ছাড়া কোনো কিছুই নেই আমার কাছে। মনের মতন মাত্র ছয়শো পঞ্চাশ, সালোয়ার মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? অনেক সুন্দর সালোয়ার এক নাম্বার, মাত্র ছয়শো পঞ্চাশ। এত সুন্দর সুন্দর লোনগুলো যার লাগে।